হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের জন্য ভীষণই হেলদি এবং খুবই টেস্টি একটি cutlet এর রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এই রেসিপিটিকে আপনারা veg cutlet বা ভেজ টিক্কাও বলতে পারেন। আজকের এই cutlet টা বানানো কিন্তু খুবই সোজা, আর ঘরে থাকা শুধুমাত্র কয়েকটি উপকরণ দিয়ে আপনারাও এই সুস্বাদু cutlet টি বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিই আজকের এই cutlet এর রেসিপি। veg cutlet বা ভেজ টিক্কা বানানোর জন্য এখানে একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি গাজর। গাজরটাকে এখানে আমি কুড়ে নিয়েছি। আর এই রান্নার সমস্ত উপকরণের পরিমাণগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে একটু দেখে নেবেন। আর এরই সাথে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট। বিটটাকেও এখানে আমি কুড়িয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কুচনো পেঁয়াজ, আর এরই সাথে দিয়ে দেব থেতো করে নেওয়া আদা আর রসুন। আদা রসুন দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব বেসন, আর তারই সাথে দিয়ে দেব চালের গুঁড়ো। আপনাদের হাতের কাছে চালের গুঁড়ো বা বেসন যদি না থাকে তাহলে এই দুটোকে আপনারা বাদ দিয়ে বাকি উপকরণ দিয়ে এই cutlet টা কিন্তু বানিয়ে নিতে পারেন, তাতেও কোনো অসুবিধে হবে না। এর টেস্টটাকে আরও একটু ভালো করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, তারই সাথে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়ো দেওয়ার জন্যই কিন্তু এই ভেজ cutlet টির টেস্টটা খুবই ভালো আসে। বিট আর গাজর এমনিতেই একটু মিষ্টি মিষ্টি হয়, তবুও আমি এই cutlet এর টেস্টটাকে আরও একটু ভালো করার জন্য অল্প পরিমাণে চিনি দিয়েছি। তবে আপনারা চিনি দিতে না চাইলে এটাকে বাদ দিতে পারেন। এরই সাথে এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু, আর এর স্বাদটাকে একটু চটপটা করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস, আর সবশেষে এর মধ্যে দিচ্ছি অল্প একটু সাদা তেল। আর এবারে আমি এই সব জিনিসগুলোকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এটা মাখার সময় কিন্তু এর মধ্যে এক ফোঁটাও জল দেওয়া চলবে না। জল ছাড়াই সব জিনিসগুলোকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। প্রয়োজনে আপনারা এখানে জলের পরিবর্তে তেল দিয়ে দিতে পারেন। এখানে আমার সব জিনিসগুলোকে খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। হাতে অল্প করে তেল মাখিয়ে নিয়েছি। এবারে এর থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে এভাবে cutlet এর শেপ দিয়ে দিচ্ছি। এখানে আপনারা আপনাদের মন মতো এটাকে ছোট বা বড় যে কোনো আকারে গড়ে নিতে পারেন। সামনেই রমজান মাস আসতে চলেছে, আপনারা চাইলে এই cutlet টিকে ইফতারে রাখতে পারেন।
এবারে একে একে সব কাটলেটগুলোকে গড়ে নিচ্ছি। এখানে আমি সব কাটলেটগুলোকে গড়ে নিয়েছি। এখন চলুন এগুলোকে ফ্রাই করে নিই। এবার আমি এখানে দুরকমভাবে এই কাটলেটগুলোকে ফ্রাই করে দেখাবো। প্রথমে একদম অল্প একটু করে তেল তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে কাটলেটগুলোকে এই তাওয়ার মধ্যে বসিয়ে দেব। কুড়ি থেকে তিরিশ সেকেন্ড পর কাটলেটগুলোকে উল্টে দেব। আর খুন্তিতে করে সব কাটলেটগুলোকে একটু ওপরের দিক থেকে আস্তে আস্তে একটু চেপে চেপে দেব। এই কাটলেটগুলো ভাজার সময় যেহেতু আমি একদম অল্প তেল দিয়েছিলাম, সেই জন্য এই সময় এর মধ্যে এক চা চামচ পরিমাণ সাদা তেল আবারও ছড়িয়ে দিলাম। আর এবারে এটাকে গ্যাসের একদম কম আঁচে এইভাবে খানিকক্ষণ ধরে উল্টে পাল্টে সেঁকে নিয়ে তুলে নেব। এখানে আমি এই চারটে কাটলেটকে ফ্রাই করতে দুই চা চামচ তেল ব্যবহার করেছি। এখানে সব কাটলেটগুলোকে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নিচ্ছি। এবারে চলুন দ্বিতীয় অপশানটা দেখে নেওয়া যাক, যার জন্য ওই একই তাওয়ার মধ্যে আমি এই সব কাটলেটগুলোকে প্রথমে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম কম করে রেখেছি। এবারে এগুলোকে আগের মতোই কুড়ি থেকে তিরিশ সেকেন্ড পর উল্টে দিচ্ছি। আবারও কুড়ি সেকেন্ড ধরে অপর পিঠটা সেঁকে নেওয়া হয়ে গেলে সবগুলোকে তুলে নিচ্ছি। এবারে তাওয়ার মধ্যে বেশ খানিকটা সাদা তেল গরম করে নিচ্ছি। গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে এই তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। আর এর মধ্যে আমি আগে থেকে যে কাটলেটগুলোকে সেঁকে রেখেছিলাম সেগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। আর এভাবে এই cutlet বা ভেজ টিক্কাগুলোকে এপিট ওপিট করে ভেজে তুলে নিচ্ছি। এই কাটলেটের কিন্তু আরেকটা টেস্টি ভার্সান হয়, যেটা আমি আমার পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এইভাবে এই সব কাটলেটগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে তুলে নিচ্ছি। এরকম করে cutlet বানিয়ে সেগুলোকে আপনারা যদি বার্গারের মধ্যে দিয়ে খান, সেটাও কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। এভাবে আমি বাকি যে কাটলেটগুলো রয়েছে সেগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এখানে আমার সব কাটলেটগুলোকে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে আর এগুলোকে আমি সার্ভ করে নিয়েছি। আর এখন এগুলো খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এটাকে সস বা স্যালাডের সাথে সার্ভ করতে পারেন, এটা ভীষণই ভালো লাগে খেতে। এই রেসিপিটা যতক্ষণ না আপনারা নিজেরা বানাচ্ছেন ততক্ষণ আপনারা বুঝতেই পারবেন না যে এটা কতটা টেস্টি হয়েছে খেতে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই সিম্পল ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে নতুন ভিডিও বানানোর জন্য ভীষণভাবে মোটিভেট করে। আর আমাদের সব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।